আমার পিতা হলো কলিমুদ্দিন শেখ, গ্রাম গোলদাপাড়া, পোস্ট অফিস শ্রীপুর, থানা শ্রীপুর, পোস্ট অফিস
আচ্ছা, সেটা লাগতো না, পোস্ট অফিস।
যুদ্ধ নিতে থাকা।
কে?
মফিজউদ্দিন।
মফিজ কে?
বিএনপি সাধারণ সম্পাদক।
কেন আপনার জমি নিতেছে?
মানে কে লেগে নিবার চাই এটা তো আমি কইতারি না। এই সম্পত্তি কিনছি তার দাদার সদস্যটাতে।
কার কাছ থেকে?
তার দাদার টাইতে।
আপনার কি কাগজ আছে? দলিল আছে?
কাগজ আছে, SICS মূল্যে আমি কিনছি 1963 সন। এই পর্যন্ত, হ্যাঁ, দলিল আছে।
আপনার দলিল আছে?
আমার বাপ এই পর্যন্ত খাইয়া গেছে, আমার বাড়ি ঘর আছে।
তো এটা তারা দেখাইছেন না?
হ্যাঁ, তো দেখছি, ওই জানেই।
তো এরপরে বাধা দেখে?
তারপরে জাহাঙ্গীরপুর মোজা বলে হ্যাঁ সম্পত্তি কিনছি, জাহাঙ্গীরপুর মোজা সম্পত্তি আমিও রাখছি।
এটা কি ইয়ার জায়গা, বনের জায়গা?
এটা দামলই মোজা, দামলই মোজার পরে এইখানে একটু জায়গা আছে আমার জাহাঙ্গীরপুর মোজা।
এটা কি বনের জায়গা?
হ্যাঁ, এটা বনের জায়গা। এটা বনে হইলো SICS মূলে বনে না, RS শুধু বনে করাই নিছে, SICS যোদ্ধারে।
আচ্ছা, তাহলে হ্যাঁ বাধা দিতেছে, এটা কি এলাকাবাসী গণ্যমান্য ব্যক্তিরা জানাইছেন?
জানাইছি, স্বপন উকিলকে জানাইছি, স্বপন উকিল কইছে বলে আমি জিগাই না।
পরে?
এই পর্যন্তই।
পরে
পরে কি জিগাইছে না জিগাইছে এটা তো জানি না আমি।
কালকে কি হয়েছে?
কালকে ওই যে এনো আজ হইছি আমি, এনো আইছে, আমার কোরবানি দিয়ে হালবো।
টাকা চাইছেন 50,000 হাওলাত, দিছি না।
50,000 টাকা চাইছেন হাওলাত দিবার লাগি, আমি দিছি না টাকা, দিলে টাকা দিত না। আমি টাকা দিয়াম কইতে গরু বেচছিলাম।
এখন আপনার দাবি কি?
আমার দাবি হলো আমি যেভাবে সুস্থভাবে থাকতারি, অশান্তিভাবে, শান্তিভাবে, সরকার যেন আমার এই সুযোগটা নেয়।
মফিজুদ্দিনের দুই ছেলে, মফিজুদ্দিনের বউ, আয়া হাইরা উনা গরু হেন লয়া বয়ে রয়েছে, ঠিক মারিয়া গরু খাওয়াইতেছে। তারপর আমি তার বগলে গেছি, যে দি মফিজুদ্দিন আইতাছে, মফিজুদ্দিনের দুই ছেলে আইতাছে, মফিজুদ্দিনের পরিবার আইতাছে। পরে দেখে হে দেখছে, দেখে কয়, "ওই যে আইতাছে", যেটা তারে হেন লুকায় থুইছি, আমি না যাই, কারণ আমি হেলা বেড়া মানুষ, আমি হেরে মারবো, আমি যাই। ওরে বাবা, আমি আইছি, আইছি তুই আবার কইতাছে, "কই গেছে, কই গেছে, শালার ঘরে শালা, কুরবানি দিতাম।" যে আমি কইছি যে, "এই কুরবানি দিবে কারে? কারে কুরবানি দিবে রে? এটা কি তোর বাবার ক্ষেত? আমার শ্বশুরে রেখা খাই গেছে, মানে আমি খাইতে খাইতে বুড়া হয়ে গেছি, ওখানে তুই কুরবানি দিবে, তুই ক্ষেতটা কি তোর বাবার?" যে আমারে মফিজুদ্দিনে বললো যে, মানে এই কথা তো শ্বশুরের কথা কোন খারাপ টাকা ভাষা দিছে যে জমি দেম তোর হেন্দা, এই কথা কইছে।
ওইটা বলার দরকার নেই, বলেন।
পরে আমি উত্তর দিছি যে তোর পরিবারের হেন্দা গাদি, তোর পরিবারের হেন্দা গাদি। যে রে বাবা, আয়া হেরা আমারে ওই যে আমার পুতের বউরে যাইতে যাই অনেক বকছে। আমার পুতের বউ দিন লাগাইছে, পুতের বউরও বকছে, আমারও বকছে, খুব খারাপ ভাষা দিছে। এটা ভাষা বাবা বলতে বাধা দে, হ্যাঁ রাখছে জাহাঙ্গীরপুর মুজা, এটা হচ্ছে দামলই মুজা।
বাধা দেখে লেগা?
অন দামলই মুজা খেত, অনে হেই জাহাঙ্গীরপুর মুজা দাদা, হ্যাঁ রাখছে বলে। অনে রাখছে যে কার কাছ থেকে রাখছে? অনে হেই বেটা মারতে দিত না, দখল দিত না। অনে হে বেটারে অন তারে না, দখল লইতারে না, অনে হে তার জায়গা কোনো হনো পাইতেছে না। এই গতি আমার এই ক্ষেত বাধা দিছে।
কার কাছ থেকে রাখছে এটা জানেন না?
না বাবা, আমরা তো জানি না হ্যাঁ কার কাছ।
তাহলে আপনি ক্ষেত বাধা দেখে লিগা?
এই কারণে তো, মানে আমি কাছে বাবা, আমি প্রশাসনের কাছে আমি বিচার চাইছি, আমরা বাবা বিচার চাইছি, আমরা বিচার আমার এটা কিভাবে করুন লাগে সুস্থভাবে আমার বিচার আমি চাইছি, বিচার আমার করে দিবেন।
মোজা। মানে আমার বাপে জাহাঙ্গীর মোজা জায়গা রাখছে, আমার বিয়াইও রাখছে, আমার বিয়াই রাখছে 5 পাই জায়গা। আমার জাহাঙ্গীর মোজার হ্যাঁ বলে রাখছে। এখন জাহাঙ্গীর মোজা এই জায়গায় সম্পদ হচ্ছে আমি 2 একরের বেশি। এখন আমার এনে খালি তারা খালি ইয়া পাইছে, নরম পাইছে যে আমার বাপে লালা, আমি লালা, এখন খালি এনই রাখবো তারা, আর কোনো যাইতো না, এনো ইয়া দল করবো। আমার বাইরে কোরআন দিয়ে আলবো, আমার বাজার গেছে কাল্লা, আমার বাইরে জুতা লিয়েছি মারবো, মানুষ ধরে দিছে। পরে আমি কইছি, আমি দল লাগতো না বাজার, আমি ওই গার্মেন্টসে চাকরি, আমার শরীর অসুস্থ, পরে কাল্লা আমি ছুটি দিয়ে আসছিলাম আগে।
আচ্ছা।
পরে এই যে একটার দিকে আইছে, আয় আইরা পরে তারা আমার বাইরে কইতাছে, তোরে কোরআন দিয়ে আলাম, তুই আমার জমি বুঝাইয়া দে, পরে তুই এই জমি নিবি।
তার হ্যাঁ, বুঝাই দিব কি লেগা?
আমার বাইরে নরম পাইছে যে, আমার মনে হয় সেই জায়গায় তারা জমি রাখছে, এই জায়গায় জমি হইছে, আনতে ধইরা এই মাথা তুই। হিন্দে হেই তুই, হ্যাঁ, হ্যাঁ, কারেন্ট রাখছে। এটা কোনা আমার বিয়াই কইছে যে দলিল দেও। পাঁচজনটা কইছে দলিল দেও, না, হ্যাঁ, দলিল দেখাইতো না, দলিল ছাড়াই আইবো, হ্যাঁ, দখল করবা। জমি রাখছে, কারেন্ট রাখছে, বুঝা জমিটা রাখতো না। যে আমি এই জায়গাটা রাখছি, আমারে বুঝাইয়া দাদা। হ্যাঁ, কাইজা কিনবো। মারামারি করবো, আমার বাইরে বাইরে মারছে। হুমকি দে, কোরআন দিয়ে আলবো, মাইরে আলবো, কারণ আমরা হইছি এলাকা। তারা হইছে লোকজন বেশি, বিএনপির নেতা ফেতা তারা, তারা বাইন ছেড়ে 8-10টা, আমি আর বাপ এলাকা, আমি হইছি এলাকা। অনাঙ্গর তুই মাইরালা তারা। আমি প্রশাসনের কাছে বিনীত অনুরোধ করবো যেন আমাদের এই বিষয়গুলো বিবেচনা করে।
আমার দখলে যেখানে এনে আমি রাখছি, সুলতান বেড়াও নামার খালকেতে রাখছে, টানও রাখছে। আর যারা আর আজকে থেকে 50 বছর আগে ধরে ভোগ দখল করে খাচ্ছে, তারাও রাখছে, মফিজ ভাইও রাখছে। জমিটা কিন্তু মাপামাপি হয় নাই।
আচ্ছা।
এখন ওই যে জায়গাটা নিয়ে ভেজাল, এই জায়গাটা নিয়ে যদি মাপামাপি হইতো, তো ফাইনাল একটা সিদ্ধান্ত হইতো যে তারা কত রাখছে, কে কতটুকু পাইবো, যে ভোগ দখল করে যার সাম মতো সাম মতো নিতে পারতো।
হ্যাঁ, হ্যাঁ।
এখন মাপামাপি হয় নাই, এই মাপামাপি না হওয়ার কারণে এই ভেজাল সৃষ্টি হয়েছে। এর সুষ্ঠু কাগজপত্র নিয়ে বইতে হইব, না বসা পর্যন্ত এটা কোনো ফয়সালা আসবে না।
হ্যাঁ, 4 কাঠা জায়গা কিনছিল। হ্যাঁ, 4 কাঠা বদলি আরো একটা বেশি নোক, তার যেখানে সুবিধা, হ্যাঁ কিনে মালি দিছে, আমিও কিনে মালি দিছি। হ্যাঁ, নিয়ে হারলে পরে আমার জায়গাটা আমার হ্যাঁ দেখ, এটাই অনুরোধ।
এখন কি আপনারা এই গ্রাম্য যে মাতবর টাতবর আছে তাদেরকে জানাইছেন?
আমি উকিল সাহেবকে জানাইছি, উকিল সাহেব কইছে করো। অনেক যে অবস্থা, হ্যাঁ, আমার জায়গা দিতই না, আমার হ্যাঁ জায়গা দিতই না, হ্যাঁ জায়গার আশপাশে আমার জায়গা দিতই।
এখন আপনার বক্তব্য হইলো যে আপনি চাইতেছেন যে এটা বইসা।
হ্যাঁ, বইসা সুন্দর ফয়সালা যেটা হয়, এটাই আমার।